ফেরেশতাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেশতাদের কাবা কেবলার নাম হচ্ছে আলবাইতুল মাহামুর সাত আসমানের উপরে এটা কত বড় শুনেন প্রতিদিন বিশ্ব বলেন প্রতিদিন এই আলবাইতুল মাহামুর ফেরেশতাদের মসজিদে সত্তর হাজার ফেরেশতা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেয়ামতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না আলবাইতুল মাহামুর ওইটা শেষ এরপরে সিদ্রাতুল মুন্তাহা কি নাম সীমান্ত বৃক্ষ এটা আরো বড় একটা বিশাল বড় বরইগাছ আল্লাহ বানিস ও ইলাইহি এন্তাহি আইল উল মালাইকা ফেরেশতদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেস্তারা আর জানে না ফেরেস্তদের ক্ষমতা ওইখানে শেষ সিদ্রাতুল মুনতাহা সিদ্রাতুল মুনতাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহ মাকফুজ কোরআনের বাড়ি কোরানের বাড়ি কই বালহুয়া কোরআন ম্যাজিদ ফি এটা মিন দুর্রাতিন বাইদা সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইছে আমাদের সবার তাক দীর ওইখানে লেখা কি হবে না কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুটসি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদ্রুতি পা রাখেন আল্লাহর কুটসি বড় রাজাবাদ সারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর शाही টেবিল ওইটার নাম কুরসি আল্লাহ বলে ওয়াসিআ আল্লাহর এই কুরসিটা এতক্ষণ যা বললাম এই সব গুলার চাইতেও বড় কুরসির উপরে আছে আল্লাহর আরশ আর রহমান আলাল আরশে ইসতাওয়া রব্বুল আলামিন ওই আরশের উপরে আমি যেমনি চেয়ারের উপরে এরকম না যেভাবে আল্লাহর জালালিয়াত হিজ হাইনেস হি রয়্যালনেস আল্লাহর জালা আলিয়াত আল্লাহর কুদ্দতের মাধ্যমে যেভাবে আল্লাহর শুরুর উপর থাকা দরকার আল্লাহ সত্তা আল্লাহ ঠিক ওইভাবে আছে নয় নম্বরে আল্লাহ বলেন বলে আইয়া উ দোহু হে মা এ বিশাল আকাশ জমিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ প্রসিনকালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জিমানি পড়েন আল্লাহ বলে ওয়ালা ইয়াউযুহু হিফযুহুমা এই দুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কিণো দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পুরো বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালাইকে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নম্বর চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইলে আল্লাহ বললেন আল্লাহ সব শেষ কথা প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম কুর্সিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কি ছিল আল কাইয়ুম এবার সব শেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আলা আলী আর একটা আজিম তিন নাম্বারটা হচ্ছে আল্লাহ আলী চার নাম্বারটা আজিম আল আলী মানি হচ্ছে সর্বোচ্চ দা গ্রেটেস্ট দা হাইয়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিছে কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এজন্য তিনি হচ্ছেন আল্লাহ আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হাইয়েস্ট তার উপরে কেউ এজন্য আল্লাহ বলেন সাববিহ ইসমা রাব্বিকাল আ আলাহ আল্লা আলী আর আল্লা আলা কাছাকাছি অর্থ প্রশংসা করো ওই আল্লাহ যিনি হলেন আলা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল আলাহ এই জন্য আমরা যখন শেষদায় লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন শেষদায় যাই আমরা তখন সবচেয়ে কি নিচে না এর চেয়ে নিচে আর মানুষের সব চাইতে দামি অঙ্গ কপালটারে মাটিতে ঘষি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবাহা রব্বিয়াল রব্বিয়াল আহ আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সুবাহ পড়ে